আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো রংপুর চিড়িয়াখানা। তো চিড়িয়াখানার ভিতরে ঢুকতে হলে জনপ্রতি আপনাদের পঁচিশ টাকা করে টিকিট কাটতে হবে। আমরা পঁচিশ টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুক একদম চিড়িয়াখানার ডান দিকেই আপনারা দেখতে পারবেন চিত্রা হরিণ। কেন জানি চিড়িয়াখানাতে এবার পশু পাখি অনেকটাই কম। দেখতে পাচ্ছেন খাঁচাগুলো এমনিতেই পড়ে আছে, কোনো পশু পাখি নাই। প্রতিটা জীবজন্তুর খাঁচার সামনে একটা করে আপনারা এরকম নেমপ্লেট দেখতে পারবেন, যেখানে পশু পাখির বৈশিষ্ট্য এবং জাত লেখা আছে। রংপুর চিড়িয়াখানায় একটি মাত্রই জিরাফ আছে। এটি হচ্ছে চিড়িয়াখানার ভিতরে শিশু পার্ক, যার টিকিট মূল্য দশ টাকা। জনপ্রতি দশ টাকা করে দিলেই আপনাদের এখানে ঢুকতে দেবে। এখন আপনাদের নিয়ে যাব আরবীয় ঘোড়ার সামনে, যেখানে একটি মাত্রই ঘোড়া আছে। এটা হচ্ছে সেই লাল বানর। এখানে দুইটি বানর আছে, একটি মা বানর এবং তার বাচ্চা। তাদের সাথে একটু খেলা করলাম।
Don't you be afraid, everything will change. You and I, jumping off the edge. They say dreamers never die. So come and fly, come and fly, come and fly away with me. We're rising, we're falling, we'll make it through.
প্রায় বিলুপ্তের পথে যেই পাখিটি শকুন, এখানে কিন্তু শকুনেরও দেখা মিলবে আপনার সাথে। এটা হচ্ছে সিংহর খাঁচা, যেখানে একটা সিংহ আছে। এখানে ময়ূর রাখা আছে, ময়ূর বেশ কয়েকটা এখানে। এটা হচ্ছে ঘড়িয়াল।
Come and fly away, come and come and fly away, come and fly away with me. Come and fly away, come and come and fly away, come and fly away with me. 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 Come, come and fly away with me.